সকাল থেকে এই নিয়ে চারবার ফোনটা বেজে উঠল, আর যতবারই বাজে ততবারই মেয়েটা ছাদের দিকে দৌড় দেয়, ফিসফিস করে কথা বলে। ব্যাপারটা কি? নিশ্চয়ই কোনো রহস্য আছে। সাধারণ কথাবার্তা হলে তো আমাদের সামনেই বলতে পারতো।
কি হয়েছে? সকাল সকাল কার নামে অভিযোগ তৈরি করছো? নিজের প্রেশার ঠিক আছে তো? ডাক্তারের কথাগুলো ভুলে যেও না।
আমার প্রেশার ঠিকই আছে, বাড়ির ভেতরের আবহাওয়াটাই ঠিক নেই। তোমার আদরের বৌমা যে কি কাণ্ড ঘটাচ্ছে সেদিকে কোনো খেয়াল আছে তোমার? তুমি তো সারাদিন ওই খবরের কাগজে মুখ বুজে বসে থাকো, ঘরের খবর আর রাখো কই?
কি করবে আবার? মেয়েটা নিজের কাজ করে, ঘরে বাইরে সব সামলায়। তুমিও পারো বটে, সারাদিন ওর পিছনে ছায়ার মতো লেগে থাকো। বেচারি একটু স্বস্তিতে নিঃশ্বাস ফেলারও সুযোগ পায় না।
আমি পেছনে লেগে থাকি? আমি তো এই বাড়ির সবই দেখে রাখছি। আমার এই চোখ দুটো 24 ঘন্টায় খোলা থাকে। এই বাড়িটাকে আমি আগলে রেখেছি।
ছাড়ো তো এসব, এক কাপ চা দাও দেখি। মন দিয়ে কাগজটা পড়তে দাও। দেশের কত খবর, আর তুমি পড়ে আছো এক বেচারি মেয়ের পিছনে।
চা দেবো, আগে এই রহস্যের একটা কিনারা করে নি। আর যেভাবেই হোক ওর কথাগুলো আমাকে শুনতেই হবে। ও কি এমন গোপন কথা বলে যা আমাদের শোনা বারণ? মা, আপনার চা। আর বাবা, আপনারটাও এনেছি, নিন, গরম গরম চা খেয়ে নিন। আজ মুখে যে হাসি ফুটেছে, ব্যাপার কি? কোনো বিশেষ সুখবর আছে নাকি? নাকি কোনো দুঃসংবাদকে খুশির আড়ালে ঢাকার চেষ্টা চলছে? কই, তেমন কিছু তো নয় মা। আমার এক পুরনো বান্ধবীর সাথে অনেকদিন পর কথা হলো তো, তাই মনটা বেশ ভালো লাগছে। কত পুরনো দিনের কথা মনে পড়ে গেল। পুরনো বান্ধবী? তা বান্ধবীর নাম কি? কোথায় থাকে? কি করে? বিয়ে হয়েছে? ছেলে মেয়ে কজন? নাকি এও কোনো বানানো গল্প? না মা, ও আমার স্কুলের বান্ধবী নাবিলা। ওর বিয়ে হয়ে গেছে, দুটো বাচ্চাও আছে। বেচারি সংসার নিয়ে এত ব্যস্ত থাকে যে কথা বলার সুযোগই হয় না। আজ হঠাৎ ফোন করলো। আপনি এত চিন্তা করবেন না তো। নাবিলা, নামটা মনে রাখতে হবে, দরকার হলে খাতায় লিখে রাখবো। আজকাল বান্ধবীর পরিচয় কত কি হয় তাকে আমি জানি না। টিভিতে তো কত কিছুই দেখায়, সবকিছু ভালোভাবে যাচাই করতে হবে।
আনোয়ারা, তুমি কি কোনো গোয়েন্দা সংস্থায় নাম লিখিয়েছো? বৌমাকে একটু শান্তিতে থাকতে দাও, ওরও তো নিজস্ব একটা জীবন আছে।
তুমি বুঝবে না, সংসার নদীর মতো, একটু এদিক ওদিক হলেই ভেসে যাবে। আমি হাল ধরে আছি বলেই এখনো নৌকাটা চলছে। আমি যেদিন চোখ বন্ধ করব সেদিন বুঝবে সব কেমন তাসের ঘরের মতো ভেঙে পড়লো।
কি হয়েছে মা? সকাল সকাল কার উপরে তো রাগ?
রাগ আমার কপাল আর তোর ভবিষ্যতের উপর। তুই তো সারাদিন বাইরে থাকিস, ঘরের ভেতরে যে কি ঝড় বয়ে যাচ্ছে তার খবর কি রাখিস?
আবার কি জ্বর উঠলো? ফারজানা কিছু বলেছে তোমাকে?
আমি তো কিছুই বলিনি মা। তুই বলিসনি, কিন্তু তোর হাব ভাবি সব বলে দিচ্ছে। যা অফিসে যা, আমি দেখবো কত ধানে কত চাল।
হ্যাঁ নাবিলা, তুই ঠিকই ধরেছিলি, উনি দরজার আড়ালে কান পেতে দাঁড়িয়ে আছেন। আমি পর্দার ছায়ায় স্পষ্ট দেখতে পাচ্ছি। সত্যি? তোর শাশুড়ি এখনো এসব করেন? আমার তো শুনে অবাক লাগছে, এই যুগেও এমন হয়? এখনো মানে? দিনকে দিন ওনার সন্দেহ বেড়েই চলেছে। আজ সকালে তোর সাথে কথা বলার পর থেকে আমার দিকে এমন ভাবে তাকাচ্ছেন যেন আমি কোনো ভিন গ্রহের প্রাণী, আর এখনই বাড়িটা দখল করে নেব। তাহলে তো একটা কিছু করতেই হয়। তোর শাশুড়িকে একটু অন্য কাজে ব্যস্ত রাখা দরকার, না হলে তোর জীবনটাই অতিষ্ঠ করে তুলবেন। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, শোন। এখন থেকে আমি তোর সাথে কিছু সাংকেতিক ভাষায় কথা বলবো, এমন সব শব্দ ব্যবহার করব যা শুনে ওনার মনে হবে আমি সত্যি সত্যি কোনো ভয়ঙ্কর ষড়যন্ত্র করছি। দারুণ বুদ্ধি, কি বলবি আমাকে একটু বুঝিয়ে বল। যেমন ধর, আমি যদি বলি বাগানের লাল গোলাপের চারাটাকে পচে গেছে, তার মানে তুই বুঝবি আমি জিজ্ঞেস করছি আজ বিকেলের নাস্তার জন্য কি বানানো যায়, আর উনি ভাববেন কোনো গোপন জিনিসপত্রের লেনদেন হচ্ছে। বুঝেছি, দারুণ হবে ব্যাপারটা, আমি রাজি। তাহলে অভিযান গোয়েন্দা শাশুড়ি আজ থেকেই শুরু হোক। ঠিক আছে, এখন শোন, আমি একটু গলা চড়িয়ে কথা বলছি যাতে উনি স্পষ্ট শুনতে পান। হ্যাঁ, যেটা বলছিলাম, প্যাকেটটি কি কাল সকালের মধ্যে পাওয়া যাবে? কোনোভাবেই যেন টার্গেটের হাতে না পড়ে, খুব সাবধানে কাজটা করতে হবে। আমাদের এজেন্ট যেন কোনো ভুল না করে বসে, কাজটা নির্বিঘ্নে হওয়া চাই। দরজার বাইরে দাঁড়িয়ে থাকা আনোয়ারা বেগমের চোখ আতঙ্কে বড় বড় হয়ে যায়। প্যাকেট, টার্গেট, তাদের এজেন্ট, সর্বনাশ, এসব কি শুনছি আমি? মেয়েটা কি আমার ছেলেকে কোনো বিপদে ফেলার ষড়যন্ত্র করছে? আমি প্রথম দিনই বুঝেছিলাম এই মেয়ের চোখে অন্য কিছু আছে, এত সহজ সরলও নয়।
মা, আজকে রান্নাটা তো দারুণ হয়েছে। ইলিশ মাছের গন্ধটাতেই অর্ধেক পেট ভরে গেল।
বিষ রেঁধেছি, সবাই মিলে খাওয়ার আমাকে উদ্ধার করো।
কি হলো আবার? সকাল থেকে তোমার মুখটা এমন থমথমে হয়ে আছে, শরীর খারাপ লাগছে?
আমার শরীর ঠিক আছে, তোর কপালে যা লেখা আছে সেটা ভেবেই আমার মনটা খারাপ। কোথায় কোন প্যাকেট আদান প্রদান হবে, কোন টার্গেটকে ঘায়েল করা হবে, এসব নিয়েই তো তোর বউ সারাদিন ব্যস্ত। সংসারের দিকে তার কোনো নজর আছে? প্যাকেট, টার্গেট, মা আপনি কিসব বলছেন এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না। ন্যাকা সাজছিস তাই না? আমি নিজের কানে সব শুনেছি। তোর ঘরে দাঁড়িয়ে কার সাথে কথা বলছিলি, কোন লোকের সাথে কথা হচ্ছিল, সব খুলে বল আমাকে। ও, এই কথা? ও তো আমার একটা কাজের বিষয়। একটা প্রতিষ্ঠানের জন্য কিছু নকশা তৈরি করছিলাম, তো ওটাকে আমরা নিজেদের মধ্যে মজা করে টার্গেট বলি, আর যে ছেলেটা আমার কাছ থেকে নকশাগুলো নিয়ে যাবে তাকে ঠাট্টা করে এজেন্ট বলি। এটা আমাদের কাজেরই একটা অংশ। তাই নাকি? এতই সহজ? আমার মন কিন্তু মানছে না, তোমার চোখের চাহনি অন্য কথা বলছে।
আনোয়ারা, তুমি আজকাল গোয়েন্দা কাহিনী বেশি পড়ছো নাকি? খাওয়ার সময় অন্তত শান্তিতে খেতে দাও। মেয়েটা তো কাজের কথাই বলছিল।
তুই তোর বউকে সামলে রাখিস। আমি পরিষ্কার বলে দিলাম, পরে কোনো অঘটন ঘটলে আমাকে যেন কেউ দোষ দিতে না পারে।
কি হয়েছে বলো তো? মা কেন এসব অদ্ভুত কথা বলছেন? তুমি কি সত্যি?
আরে কিছু না, মা হয়তো আমার কাজের পরিভাষাগুলো ঠিক বুঝতে পারেননি। তুমি খেয়ে নাও তো, সব ঠিক আছে। রাশেদ দ্বিধাগ্রস্ত মনে খেতে শুরু করে। আনোয়ারা বেগম আর চোখে ফারজানার দিকে তাকাতে থাকেন। হ্যালো সালেহা, আমি আনোয়ারা বলছি। শোন, তোর জামাই তো পুলিশ বিভাগে চাকরি করে, তাই না? হ্যাঁ ভাবি, কেন, কোনো সমস্যা হয়েছে নাকি? সব ঠিক আছে তো? না, তেমন কোনো সমস্যা নয়, আমার একটু তথ্যের দরকার ছিল। আচ্ছা, এই যে প্যাকেট, এজেন্ট, এই ধরনের সাংকেতিক শব্দগুলো সাধারণত কারা ব্যবহার করে বলতো? ভাবি, এগুলো তো অপরাধ জগতের সাংকেতিক ভাষা। সিনেমায় দেখেননি? কোনো চোরাচালান বা বড় ধরনের অপরাধের পরিকল্পনা করার সময় অপরাধীরা এই ধরনের গোপন শব্দ ব্যবহার করে। কিন্তু আপনি হঠাৎ এসব জিজ্ঞেস করছেন কেন? না, এমনি একটা নাটকে শুনলাম তো, তাই মনে কৌতূহল হলো। আচ্ছা ঠিক আছে, রাখি এখন, পরে কথা হবে। আমার সব সন্দেহই তাহলে সত্যি। আমার বাড়িতে অপরাধ জগতের কেউ এসে আস্তানা গেড়েছে। আমার নিরীহ ছেলেটার জীবনটা নষ্ট হয়ে যাবে। না, আমি বেঁচে থাকতে তা হতে দেব না। আমাকে কিছু একটা করতে হবে। আমাকে আসল গোয়েন্দা হয়ে সব রহস্যের জাল ছিন্ন করতে হবে। হ্যাঁ, এবার আমাদের দ্বিতীয় পরিকল্পনা। আমি আজ সন্ধ্যায় বাইরে যাব। বাড়িতে বলবো তোর সাথে দেখা করতে যাচ্ছি, কিন্তু আসলে যাব আমাদের পাড়ার মোড়ের কফি শপে। তুইও সেখানে আসবি। আমাদের সাথে আরো একজন থাকবে। কে থাকবে? আমাদের এলাকার যে ডেলিভারি বয় জামাল ভাই, উনি খুব ভালো মানুষ। আমি ওনাকে সবটা বুঝিয়ে বলেছি, শুধু একটু অভিনয় প্রয়োজন। আমি ওনার হাতে একটা বাক্স দেব আর উনি আমার হাতে একটা খাম দেবেন, ব্যাস এটুকুই। আর তোর শাশুড়ি? আমি 100 ভাগ নিশ্চিত উনি আমাকে অনুসরণ করবেন। আর এই দৃশ্যটা দেখার পর ওনার মনের অবস্থা কি হবে সেটা ভাবতে আমার হাসি পাচ্ছে। তুই কিন্তু দিন দিন খুব দুষ্ট হয়ে যাচ্ছিস ফারজানা। কি করব বল, শাশুড়ি যদি গোয়েন্দা হন তাহলে বৌমাকে তো একটু বুদ্ধিমতী হতেই হবে। ঠিক আছে, তাহলে আজ সন্ধ্যা 7টায় অভিযান শুরু হবে। মা, আমি একটু নাবিলের বাসা থেকে ঘুরে আসি। ও কি সব নতুন জিনিস কিনেছে, খুব যেতে বলল। বেশি দেরি করব না। এই অসময়ে বাইরে যাওয়া অন্ধকার, একা যাওয়ার দরকার নেই। রাশেদ আসুক, তারপর ওর সাথেই যাস। না মা, রাশেদের ফিরতে দেরি হবে। আমি একটা রিক্সা নিয়ে চলে যাব, আর তাড়াতাড়ি চলেও আসবো। আপনি একদম চিন্তা করবেন না। আমার সব চিন্তা তো।